পশ্চিমাদের আহ্বান উপেক্ষা করে ইসরায়েলে হামলা চালিয়ে ফেলল ইরান। জেরুজালেম অভিমুখে ঝাঁকে ঝাঁকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কোর IRGC। আক্রান্ত ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বাজতে থাকে। পাশাপাশি জেরুজালেমে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বহুদিনের বৈরিতা থাকলেও এই প্রথমবার নিজেদের মাটি থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালালো ইরান। কিছু হামলা ইরাক এবং ইয়েমেনের ইরানপন্থী গ্রুপগুলো চালিয়েছে। সিরিয়ায় ইরানি কনস্যুলেট আক্রান্ত হওয়ার 2 সপ্তাহের মাথায় প্রতিশোধমূলক এই অভিযানের নাম দেওয়া হয়েছে ট্রু প্রমিস। 2 জেনারেল সহ ইরানি রেভলিউশনারি গার্ডের 7 সদস্য ওই হামলায় নিহত হয়েছিল।